মহাপ্রভু যখন সন্ন্যাসে চলে যাচ্ছেন, অনেক ভক্তগণ কিন্তু মহাপ্রভুর অনুসারী হলেন। সংসার ধর্ম পরিত্যাগ করে সন্ন্যাস ধর্ম অবলম্বন করে অনেকে গৃহত্যাগ করে চলে গেলেন। তার মধ্যে একজন ছিল গোবিন্দ ঘোষ। সংসার ছেড়ে চলে গেলেন, কিন্তু সন্ন্যাসে যাওয়া তার হলো না। অন্তরে ছিল কামনা বাসনা। তাই মহাপ্রভু বললেন, গোবিন্দ ঘোষ, অন্তর থেকে যদি কামনা বাসনা না যায় কোনোদিন সন্ন্যাসে এসে কোনো লাভ হবে না। গৃহে বসে তুমি আমার নাম জপ করো, ওই ঘরে বসেই তুমি আমার দর্শন পাবে। একটু মন দিয়ে শ্রবণ করবেন বাবা, কত বড় শিক্ষা দিচ্ছেন মহাপ্রভু। মহাপ্রভু বললেন, গোবিন্দ ঘোষ শোনো, সন্ন্যাস লইনু যবে ছন্ন হইল মন, সন্ন্যাসে কিবা কাজ আমার প্রেম প্রয়োজন। প্রেম ভক্তি যদি ঘরে বসে লাভ করা যায়, তোমাকে সন্ন্যাসে যেতে হবে না। এই নাও কোষ্ঠী পাথরের বিগ্রহ, এই বিগ্রহকে তুমি তিন বেলা সেবা করবে গোবিন্দ, এই হবে তোমার ভজন, এই হবে তোমার সাধন। মহাপ্রভু নিজে প্রতিষ্ঠিত করে দিলেন গোপীনাথ। আর গোবিন্দ ঘোষ সেই কোষ্ঠী পাথরের বিগ্রহ নিয়ে অগ্রদ্বীপে নিজের বাবার ভিটায় চলে এসে সুন্দর একটা মন্দির নির্মাণ করে সেই মন্দিরে গোপীনাথের পূজা করে তিন বেলা। গোপীনাথের পূজা চলছে, সাধন ভজন চলছে। ঘরে বসে শুধু গৌর গৌর ডাকে আর গোপীনাথের সেবা করে। কিছুদিন পরে গোপী গোবিন্দ ঘোষ একটা বিয়ে করেছে, সংসার হয়েছে, এদিকে গোপীনাথের সেবা চলছে। কিছুদিন পরে গোবিন্দ ঘোষের সুন্দর একটা ছেলে হয়েছে, সুন্দর একটা ছেলে হয়েছে, কিন্তু ছেলের মায়ায় ভুলে নাই, ওদিকে গোবিন্দ সেবা চলছে। ছেলেটা ধীরে ধীরে বড় হচ্ছে আর এদিকে গোবিন্দ সেবা চলছে। ছেলেটার বয়স যখন পাঁচ বছর, ছেলের নাম দিয়েছে কি? গোপীনাথ। ঠাকুরের নামও গোপীনাথ আর ছেলের নামও গোপীনাথ। যেন ছেলের নাম ধরে ডাকলে ভগবানের কাছে সেই ডাক পৌঁছে যায়। যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ছেলের নাম দিয়েছে ঠাকুরের নাম, ইষ্টদেবের নাম। তার ছেলে গোপীনাথ যখন পাঁচ বছর আয়ু হয়েছে, হঠাৎ একদিন ওই গোপীনাথ মারা গেল। গোপীনাথ যখন মারা গেল, গোবিন্দ ঘোষের কত দুঃখ। কিছুদিন যেতে না যেতে তার স্ত্রীও মারা গেল। আহা, এই জগতে যার স্ত্রী চলে যায় সে ভিন্ন স্ত্রী হারানোর ব্যথা আর কেউ বুঝতে পারে না। স্ত্রী হারিয়ে পুত্র হারিয়ে গোবিন্দ ঘোষ নিঃস্ব হয়ে কোষ্ঠী পাথরের বিগ্রহে চরণী তলে পড়ে আছে। নাওয়া খাওয়া নেই, ভিক্ষা করে না, গোপীনাথের সেবাও দেয় না। ভগবানের চরণ তলে পড়ে মৃত পুত্রের জন্য ক্রন্দন করছেন। গোপীনাথ কোথায় গেলি, একবার বাবা বলে ডাক। গোপীনাথ কোথায় গেলি, একবার বাবা বলে ডাক। গোপীনাথ কোথায় গেলি, একবার বাবা বলে ডাক। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, ভগবানের চরণ তলে পড়ে পড়ে গোবিন্দ ঘোষ কাঁদছেন ছেলের নাম ধরে। কিন্তু ছেলের নাম ধরে কাঁদলে কি হবে, তার নয়ন জলে ভগবানের চরণ প্লাবিত হয়ে যাচ্ছে। ওই ডাক ভগবান আর অস্বীকার করতে পারলেন না। একদিন, দুই দিন, তিন দিন পর কোষ্ঠী পাথরের ভগবান কথা বললেন, বাবা বাবা তুমি আমায় ডাকলে? হঠাৎ চমকে উঠল গোবিন্দ ঘোষে, কি কে আমাকে বাবা বাবা বলে ডাকছে? যে আমাকে বাবা বাবা বলে ডাকতো সে তো আর পৃথিবীতে নাই। গঙ্গার ঘাটে তাকে আমি সমাধি দিয়ে এসেছি। আজ ঠাকুর ঘরে কি আমাকে বাবা বাবা বলে ডাকছি? কোষ্ঠী পাথরের বিগ্রহ বলছে, বাবা আমি তোমার বিগ্রহ গোপীনাথ, তুমি না এতদিন আমাকে পুত্র জ্ঞানে ভজন করেছ, ভুলে গেলি? তখন গোবিন্দ ঘোষ বলছে, গোপীনাথ তুই কথা বলতে পারিস? এমন কথা বলা ঠাকুর আমার ঘরে থাকতে আমার স্ত্রী চলে গেল, আমার সন্তান চলে গেল, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলি গোপীনাথ? এত নিষ্ঠুর, এত পাষাণ। এতদিন আমি জানতাম তুই কাঙালের ভগবান, ভক্ত বৎসল। আজ আমার ছেলেটা চলে গেল, আমার স্ত্রী চলে গেল, সবাই আমাকে একা করে চলে গেল, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলি গোপীনাথ? তখন ভগবান গোপীনাথ বলছে, বাবা তোমার ছেলে চলে গেল তাতে কি, আমিও তো তোমার ছেলে, আমি তোমার ছেলের সমস্ত দায়িত্ব পালন করব আজ থেকে। গোবিন্দ ঘোষ বলছে, না না, তুই কিভাবে আমার ছেলে হবি? তুই তো সামান্য কোষ্ঠী পাথরের বিগ্রহ। আমার ছেলেটা আমাকে বাবা বাবা বলে ডাকতো, ক্ষুধা লাগলে আমার কাছ থেকে চেয়ে খেত, জগতের বুকে মানুষ একটা সন্তান কেন চায় জানিস? সন্তান মুখে জল দেবে, অন্তিমকালে সন্তান হরিনাম শোনাবে, আমাকে কাঁধে নিয়ে শ্মশান ঘাটে নিয়ে আমার সন্তান মুখে আগুন দেবে। এই জন্যই তো জগতে মানুষ পুত্র কামনা করে। তুই কি পারবি আমার এই দায়িত্ব পালন করতে? ভগবান বললেন, বাবা আজ থেকে আমি তোমার পুত্র, আমি কথা দিলাম বাবা, অন্তিমকালে তোমার কর্ণে আমি হরিনাম শোনাবো, অন্তিমকালে তোমার মুখে আমি জল দেব, তোমার মুখাগ্নি করব। আর এই জগতে ঔরসজাত সন্তান মাতা পিতার বাৎসরিক শ্রাদ্ধ কতদিন করে? দশ বছর, বিশ বছর। আমি কথা দিলাম বাবা, জগতের বুকে যতদিন চন্দ্র সূর্য উদীয়মান থাকবে, আমি তোমার শ্রাদ্ধ এই অগ্রদ্বীপের মাটিতে, এই নবদ্বীপের মাটিতে করে যাব, জগৎ জীব তা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আজও অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ হয়, আপনারা যারা যাবেন দেখবেন। এখন তো যেতেও হয় না, ইন্টারনেটে সব দেখ দেখে ফেলা যায়, যায় না বাবা? এখনো ভগবান অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করে। ভগবানের মুখে ওই কথা শুনে গোবিন্দ ঘোষ বলছে, গোপীনাথ এত দয়াময় তুই। গোপীনাথ বললেন, বাবা আজকে তিন দিন হয়ে গেল তুমি আমাকে ভোগ দাও না, কোনো সেবা দাও না, ক্ষুধার জ্বালা যে আমি আর সইতে পারি না বাবা। গোবিন্দ ঘোষ হেসে বলছে, জগতের সকলের অন্নদান করেন যিনি, আমি সেবা দিচ্ছি না বলে তুমি উপবাসী আছো ভগবান। ভগবান বলছে, শোনো, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তগণে নাম রাখিল বাঞ্ছা কল্পতরু। ভক্ত যেদিন দেয় প্রসাদ সেদিন প্রসাদ পায়, ভক্ত যেদিন না দেয় প্রসাদ সেদিন আমি উপবাসে যাই। আজকে তিন দিন তুমি আমাকে কোনো সেবা দাও না বাবা, আমি যে ক্ষুধার জ্বালা আর সইতে পারি না। তখন গোবিন্দ ঘোষ বলছে, দেব গোপীনাথ, এই তো আমি ভিক্ষায় যাচ্ছি, ভিক্ষা করে যাহা কিছু পেয়েছি রন্ধন করে তাড়াতাড়ি তুলসী মঞ্জুরি অর্পণ করে গোপীনাথের সম্মুখে বলছে, গোপীনাথ আজ থেকে তুই আমার সর্বস্ব, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব।
আজ থেকে তুই আমার পুত্র। এইভাবে চলতে চলতে যেদিন গোবিন্দ ঘোষ বৃদ্ধ হয়ে গেল, আর সেবা পূজা দিতে পারে না, তখন গোবিন্দ ঘোষ ডেকে ডেকে বলছে, গোপীনাথ দেহ অচল হয়ে গেছে, যেই দেহে তোর সেবা করতে পারি না সেই দেহে আমি আর থাকতে চাই না। গোপীনাথ, তুই আমাকে নিয়ে যা। ভগবান চিন্তা করলেন, এই তো বাবার অন্তিম সময় চলে এসেছে। বাবা, আমি না তোমাকে কথা দিয়েছিলাম অন্তিম সময়ে আমি কৃষ্ণ হয়েও তোমার কানে কৃষ্ণ নাম শোনাবো। আসো বাবা, আমার কোলে মাথা রাখো, আমি তোমাকে কৃষ্ণ নাম শোনাই। কৃষ্ণ নাম শুনতে শুনতে তুমি দিব্য ধামে গমন করবে। আজকে গোপীনাথ নিজে কৃষ্ণ হয়ে কোষ্ঠী পাথরের বিগ্রহ হয়ে ভক্তের প্রেমে এমন ভাবে বাধা পড়েছে, ভক্তকে কোলে নিয়ে হরিনাম শোনাচ্ছে। কেমন ভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। সবাই একবার হাতে তালি দিয়ে হরিনাম করবো মা।